আসসালামু আলাইকুম। আজকে কিন্তু এশিয়া কাপের প্রাথমিক একটা স্কোয়াড দেওয়া হয়েছে এবং অস্ট্রেলিয়ার এ দলের যে সফর আছে টি-20, অর্থাৎ পাকিস্তান শাহিন সহ সেখানে যে অনেকগুলো টিমের সাথে খেলবে, তো সেই স্কোয়াডেও কিন্তু দেওয়া হয়েছে আজকে। দুটো স্কোয়াডের টোটালি এতগুলো প্লেয়ারের নাম আমি না বলি, শুধু এটুকু বলি যে এশিয়া কাপে সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন এবং বলা চলে যে খালেদের নাম থাকলেও সাব্বিরের নামটা কিন্তু নাই। মানে আপনি এশিয়া কাপে না নেন, আমার প্রশ্ন হচ্ছে যে অস্ট্রেলিয়া এ দলের সফরে তো থাকার যোগ্য, আপনি তো তাকে দেখতে পারেন, কোথাও নেই। মানে সমস্যাটা কি ভাই? আসলে শত্রুতা নাকি মানে পারফরমেন্সের ভিত্তিতে? সে এখন বর্তমানে ইংল্যান্ডে যায় খেলছে, বা কিছুদিন আগে কিন্তু বলা চলে আমেরিকা ক্রিকেটও খেলে আসছে। তো সেখানে তাকে আপনি একটা সুযোগ দেন, একটা দলের সাথে তো রাখবেন সাব্বিরকে। আপনি তো অন্তত তাকে বিসিবির কাঠামো তো রাখেন। এমন এত ভালো একটা প্লেয়ারকে এভাবে যে অপচয় করছেন, এত ভালো একটা প্লেয়ারকে আপনি এভাবে নষ্ট করছেন বিসিবি থেকে, এই দায়ভারটা কে নেবে? এখন পর্যন্ত টি-20 ফরম্যাটে বাংলাদেশের কন্ডিশনটা কি অবস্থা, বর্তমান যে ক্রিকেটের যে কন্ডিশন, যে অবস্থা, সাব্বিরের মতো হার্ড হিটার ব্যাটসম্যান যে কি পরিমাণ দরকার, মানে এক ওভারে 20-22 নেওয়ার মতো একটা ব্যাটসম্যান কিন্তু সাব্বির রহমান। সো আপনি জাতীয় টিমে না নেন, আমি বলিনি আপনি জাতীয় টিমে নেন, আপনি এখনই যে জাতীয় টিমে তাকে নেন আমি এটা বলিনি, সে তার পারফরমেন্সে সে কথা বলেও না যে তাকে জাতীয় টিমে নেওয়ার জন্য। আপনি ইমেজিং এ দলে রাখেন, আপনি এ দলে রাখেন, আপনি সহকারে যে দল আছে সেখানে রাখেন, আশেপাশে রাখেন, তাকে যত্ন নেন, তার প্রতি কেয়ার নেন, আপনি তাকে কথা শোনান, তাকে একটা প্র্যাকটিস করার সুযোগ দেন, আপনি তাকে ঘরোয়া লিগে ভালো, ঠিক আপনি ঘরোয়া লিগেও ঠিকঠাক ভাবে তাকে ব্যবহার করা হয় না। এতগুলো এশিয়া কাপের প্রাথমিক 23 স্কোয়াডে তো নেই এবং এ দলের স্কোয়াডেও কিন্তু সাব্বির রহমান নেই। জানি না আসলে কি কারণ, কিভাবে কি কারণ, কি কি শত্রুতা তার সাথে, একটা আল্লাহ পাকি জানে। একটা জিনিস ভালো লাগছে যেটা, যে আগের যে টি-20 অস্ট্রেলিয়া দলের সিরিজ ছিল সেখানে কিন্তু আকবর আলী ভালো করেছিল, তাকে নেয় নাই। তবে সোহানকে অধিনায়ক করে, যেখানে কিন্তু মোটামুটি শক্তিশালী স্কোয়াড, হাসান মাহমুদও কিন্তু সেখানে আছে, তো মোটামুটি বলা চলে ভালো, আফিফ হোসেন ফিরছে, নাইম শেখ আছে, টোটালি ভালো একটা মোটামুটি শক্তিশালী স্কোয়াডে কিন্তু বাংলাদেশ পাঠাচ্ছে এই দলের জন্য। এবং যেখানে সোহান অধিনায়ক, অবশ্যই সোহানের প্রতি কেয়ারিং থাকবে, অবশ্যই সোহানের প্রতি শুভকামনা থাকবে। কষ্টের বিষয় এই দলটার সাথে সাব্বির থাকলে অনেকটাই সে নিজেকেও ডেভেলপ করতে পারতো এবং বিসিবি কিন্তু একবার পরখ করে দেখতে পারতো। এশিয়া কাপের স্কোয়াডে সোহান, মাহিদুল ইসলাম অঙ্কনকে দেখে, খালেদকে দেখে আমার সত্যিকার অর্থে ভালো লাগলো এবং তাদেরকে দরকার ভাই সত্যিকার অর্থে। খালেদ যে পারফরমেন্স করেছে এবং যে পিচগুলোতে এশিয়া কাপে খেলা হবে আরব আমিরাতে, এই পিচগুলোতে খালেদকেও কিন্তু অনেকটাই দরকার আছে। আপনি তাকে একবারে ফালাই দিতে পারবেন না, আপনি তাকে ফোর সাবজেক্ট হিসেবে নিয়ে যেতে পারেন, মেন বলারের বাইরে হলেও নিয়ে যেতে পারেন, কিন্তু তাকেও কিন্তু কাজে লাগানো সম্ভব বিসিবি যদি চায় এবং চেষ্টা করে। 100-100% কিন্তু সত্যিকার অর্থে পসিবল কিন্তু তাকে কাজে লাগানো। সোহানকে যদি এশিয়া কাপে নেওয়া হয়, আমি মনে করি যে খুব একটা হাই বেস্ট খুব ভালো হবে এরকমও না, কারণ যে কন্ডিশনে সোহান খেলবে ওই কন্ডিশনে অলরেডি কিন্তু জাকের আলী যথেষ্ট ভালো করতেছে এবং শামীম কিন্তু যথেষ্ট ভালো করতেছে, ওপেনিং স্লটেও জায়গা নেই। লিটন দাস অধিনায়ক কোটা হলেও সে খেলবে, এটা আপনি মানে নিতেই হবে। তৌহিদ হৃদয়ের একটা জায়গা আছে যেখানে রিপ্লেসমেন্ট, বাট সত্যিকার অর্থে আমরা অনেস্টলি একটা রিভিউ দেই, সেটা হচ্ছে যে তৌহিদ হৃদয় সত্যি ভালো একজন ক্রিকেটার, সত্যি ভালো। আপনি আমাকে গালি দেন, বকা দেন, আমি ক্রিকেট বুঝি আর না বুঝি, আমাকে যেটাই বলেন না কেন, সত্যি তৌহিদ হৃদয় একটা ভালো ক্রিকেটার। জাস্ট একটু মোমেন্টামের অভাব, একটু মোমেন্টামটা একটু ধরে রাখতে পারলে সে কিন্তু নিজেকে মিলিয়ে ধরতে পারবে। তো এই দল এবং এশিয়া কাপের স্কোয়াড দেখে আমার কাছে সত্যিকার অর্থে তিনজন সদস্যকে অ্যাড করা আমার কাছে ভালো লেগেছে। দেখা যাক সামনে হয়তো ফাইনাল স্কোয়াডটা চলে আসবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।